সে কিন্তু ডুবানো শুরু হয়ে গেছে। এই তো দেখতে পাচ্ছেন, পানিতে ফেলে দেওয়া দেখাতে পারছি না, দেখি তো সামনের দিকে আগে দেখি, পানিতে একটু ফেলে দেওয়া দেখায়। অবশেষে চলে আসছি, কিন্তু দেখাতে একটু কষ্ট হচ্ছে। এই তো অনেক দর্শক, এগুলি সমস্ত প্রতিমাকে ডুবানো হবে। ক্যামেরাম্যান, সাংবাদিক সবাই চলে এসেছে। এই যে প্রতিমা চলে যাচ্ছে, এই তো দেখতে পাচ্ছে। এই যে দেখি, এই যে ডুবাচ্ছে, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এই যে প্রতিমা ডুবাচ্ছে, সব কিছু ডুবাচ্ছে, অনেক লোক। হ্যাঁ, সবগুলি ডুবাবে। হ্যাঁ, অনেক দর্শক দেখছেন, দর্শকে ভরপুর, দর্শকে ভরপুর। ভালো থাকবেন।